হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আগে শিখব রঙের নাম। Red colour, yellow colour, orange colour, green colour. Bangla স্বরবর্ণ এগারোটি। চলো আমরা স্বরবর্ণ রং দিয়ে লেখা শিখি। স্বরে অ, স্বরেয়তে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরেয়তে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরেয়তে অসি। এরপর আমরা লিখব স্বরে আ, হলুদ রং। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। এরপর আমরা লিখব রসই, কমলা রং। রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে দারুণ মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। এরপরের বর্ণ হচ্ছে দীর্ঘই, সবুজ রং। দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈদ, ঈদ এলে হবে অনেক মজা। দীর্ঘই। এর পরের বর্ণ হচ্ছে রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যউতে উপর। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উতে উর্মি। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এর পরের বর্ণ হচ্ছে এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এরপরে লিখব ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এরপরে লিখব ও, ওতে ওল খেও না ধরবে গলা।
এরপরে লিখব ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔতে ঔষধ। চলো স্বরবর্ণ এগারোটি সুন্দর করে উচ্চারণ করে পড়ি। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যৌ দীর্ঘ উ রি, এ ঐ, ও ঔ।